আসসালামু আলাইকুম, আশা করি আপনি সবাই ভালো আছেন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের বেপজা কমপ্লেক্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি এইচএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি 24 সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশ করা হয়েছে। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা এর রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্য পদে কর্মকর্তা কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমে দেখব নাম্বার 1, নিরাপত্তা কর্মকর্তা, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এই পদের পদ সংখ্যা 3। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত master warrant officer, senior warrant officer, warrant officer অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা হতে হবে। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী বা শ্রেণী থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। এই পদের জন্য সর্বোচ্চ বয়স সীমা 50 বছর হতে হবে, অবশ্যই 1 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। নম্বর 2, সহকারী নিরাপত্তা কর্মকর্তা, বেতন গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,640। এই পদে পদ সংখ্যা 6। ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হতে হবে। এই পদের জন্য সর্বোচ্চ বয়স 47 বছর। নাম্বার 3, নিরাপত্তা পরিদর্শক, বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। এই পদের পদ সংখ্যা 6। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি হতে হবে। এই পদের জন্য সর্বোচ্চ বয়স 47 বছর। নাম্বার 4, নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010। এই পদের পদ সংখ্যা 33। এটি বেসামরিক প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে এবং স্বতন্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক, লান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে 5 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 5 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড অথবা 50 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি এবং স্ফীত 32 ইঞ্চি হতে হবে। এ পদের জন্য বেসামরিক প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে এবং স্বতন্ত্র বাহিনী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত শিথিল করা হয়েছে।
এখন আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী বা নিয়মাবলী। অবশ্যই নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান ও পরবর্তী ক্ষেত্রে প্রযোজ্য বিধি অনুসরণ করা হবে। এখন আলোচনা করব কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 26/9/2024 সকাল 10টা হইতে 24/10/2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে bepza.teletalk.com video ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কীভাবে জমা দিবেন এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ ১ নং পদের জন্য 669 টাকা এবং ২ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 558 টাকা এবং ৩ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা, ৪ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা অনলাইনে ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। এই ধরনের এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।